তুলতুল, ও তুলতুল, তুলতুল, তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো। হুম? আমি বাইরে ছিলাম, আমি নিউ মার্কেট গেছিলাম। নিউ মার্কেট থেকে আসার পর তুলতুল দেখেন, সবাই দেখেন সে আমার কোলে কিভাবে রয়েছে দেখেন। আমি কিন্তু শুধু একটু ধরে আছি এখান দিয়ে, এছাড়া সে এমনভাবে আমার কোলে শুইয়া পড়ছে, মানে একদম ঘাড় এলাইয়া। হ্যাঁ, মানে সে এখন কোথাও যাবে না। নাভি একটু নেওয়ার চেষ্টা করো তো। এই নিবি না, নিতে চায়।
ও মাই গড, আমাকে গালিও দেয়,
ও না না, তুমি তুমি ঘুমাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আমি জানি তুমি আমারে অনেক ভালোবাসো।
ধমক দেয় কেন?
তুই ধরলি কেন রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক থাক, নিবে না নিবে না, আমার সোনা মেয়ে। ও হ্যাঁ, তুমি আমার ভালো মেয়ে। হুম হুম, ভালো মেয়ে।
আমি ওকে এখন নিয়ে যাবো, দেখো ওরে মারবো, নিয়া নিয়া মারবো।
না না না, নিবে না নিবে না নিবে না নিবে না নিবে না নিবে না, না দিব না দিব না দিব না দিব না, তুমি থাকো তুমি থাকো তুমি থাকো।
সরো, হাত সরাও, আমি ওকে নিয়ে এখন মার দিব, সরো।
এই এমন করছ কেন? নিতে চায়, হ্যাঁ নিতে চায়, নিবে না, তুমি ঘুমাই যাও।
আমার ধমক দেয়।
না দিব না, আমি তো দিব না।